আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশি ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে পাখিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ রেডি পাখি, যেটা আমাদের পিছনে একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের কয়েকটি ধাপে আমরা কয়েকটি ধাপ শেষ করে আমরা এই পর্যন্ত পাখি নিয়ে আসি। যদি এগুলো রেডি বিক্রয়ের জন্য 100% প্রস্তুত, কারণ এখান থেকেই সম্পূর্ণ পাখিও চাইলে নিতে পারবেন, না হইলে এখানে এসে আমাদের এখানে এসে আপনারা দেখে নিজের হাতে মানে আপনারা পছন্দ মতো আপনারা পাখি নিতে পারবেন। যদিও আমাদের পাখিগুলোর সাইজ বলেন বা তাদের যে চলাফেরা সম্পূর্ণ অত্যন্ত ভালো, কারণ সুস্থ পাখির একটা বৈশিষ্ট্য হলো তারা সব সময় আপনি হাত দিয়ে নাড়াচাড়া করার সাথে সাথে তারা লাফাবে বা হাঁটবে সম্পূর্ণ। না হলে অন্যান্য পাখিগুলা যেগুলা প্রবলেম থাকে সেগুলা জিমাবে বা অন্যান্য প্রবলেম থাকে। তো আপনাদের সকলের দোয়ায় আমরা মোটামুটি এভাবেই পাখিগুলা রেডি করতেছি আপনাদের সবার জন্য। যাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো পাখি দিয়ে আমরা যথাসাধ্য চেষ্টা করি আপনাদের মাঝে ভালো পাখি নিয়ে আসার। আশা করি আপনারা যারা নিছেন তো অবশ্যই তারাই এই রিভিউগুলো দেখতেছেন বা মানে পাখি পালন করে তো বুঝতে পারতেছেন। ইনশাআল্লাহ আপনারাও যাদের প্রয়োজন আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন তো আর অবশ্যই কল করে অবশ্যই বলবো, আপনারা নিয়ে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, সালামু আলাইকুম।